গরুর কলিজা ভুনা আমি যেভাবে রান্না করি। অনেকেই আছেন যে গরম পানিতে কলিজাটা আগে ভালো মতো ধুয়ে নেন, কিন্তু আমি সেটা করিনি। আমি আমার মতো করে রান্না করেছি। আমি কলিজাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে ভিতরে সব মশলা দিয়ে কষিয়ে নিব। যত যাই বলেন না কেন, ননস্টিক প্যান বলেন বা ফ্রাই প্যান বলেন না কেন, দস্তার কড়াইতে রান্না করলে সেটার মজাই আলাদা। তো আজকে আমি কলিজাটা দস্তার কড়াইতেই রান্না করব। এটাতে রান্না করলে আরও কলিজাটারও বেশি মজা হবে রান্নাটা। তো আমি সব মশলা কষিয়ে কলিজাটা ভালো মতো ধুয়ে নর্মাল পানি দিয়ে তো এটা আমি কষিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি যে ঢাকনা উঠিয়ে দেখলাম যেটা বেশ ভিতরে যে পানি ছিল পানিটা শুকিয়ে গেছে। এখন এটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে এর ভিতরে আমি অনেক পানি দিয়ে দিব। পানি দিব যাতে করে কলিজাটা ভালো মতো সিদ্ধ হয়। কলিজার ভিতরে যদি কোনো জীবাণু থেকে থাকে, অনেক পানিতে সিদ্ধ হলে জীবাণুটা চলে যায়। তো কলিজাটা রান্না কর অনেকে অনেক রকম রান্না করে, তো আমি এভাবে রান্না করাতে আমার কলিজা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এটা খুব মজা।